স্নান করলে পাপ মোচন হয় এই বিশ্বাসকে ধারণ করে হাজার হাজার সনাতন ধর্মের পুণ্যার্থীদের আগমন ঘটেছে এই আরিচা ঘাটের যমুনা নদীর তীরে অনুষ্ঠিত এই গঙ্গা স্নানে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি সাজান বিশ্বাস, Sonar Bangla News-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। দর্শক, আপনারা জানেন প্রায় দুইশো বছর ধরে এই আরিচা ঘাটের যমুনা নদীর তীরে এই বারুণী স্নান অনুষ্ঠিত হয়ে আসছে। এরই ধারাবাহিকতায় প্রতি বছরের মতো এবারও এই আজ বৃহস্পতিবার সকাল থেকে এই আরিচা ঘাটের যমুনা নদীর তীরে বারুণী স্নান অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই বারুণী স্নানের যে দৃশ্য সেটি আপনাদেরকে দেখাবো, কথা বলবো আগত এই স্নানের আর সনাতন ধর্মের লোকদের সাথে। সেই পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন। ঠিক আছে দাদা।
আমাদের এই গঙ্গা চান দুইশো বছরের আগে থেকে আরম্ভ হয়েছে। এখানে বিভিন্ন দেশ থেকে তথা সারা বাংলাদেশের পুণ্যার্থীরা, হিন্দু ধর্মাবলম্বী সনাতন ধর্মীরা এখানে চানের উদ্দেশ্যে আসে তাদের সারা জীবনের পাপকর্ম থেকে মুক্তি হওয়ার জন্য।
আমরা মহাবারুণীতে স্নান করতে আসছি। এটা যুগ যুগ ধরে চলছে। এটা দুইশো বছরের মহাবারুণী স্নান। এখানে স্নান করলে মানুষের মন পবিত্র হয়।
স্নানের উদ্দেশ্য, স্নান করিলে মানুষের পাপ পুণ্য মুক্তি হয়, অনেক মনের আশা পূর্ণ হয়। এই এই চিন্তা ভাবনা করিয়া মানুষ স্নান করে। হাজার হাজার মানুষ স্নান করতে আসছে অনেক দূর দূরান্ত থেকে।
আমরা এই গঙ্গার স্নান দীর্ঘদিন যাবৎ দেখছি, ছোটবেলা থেকে দেখে আসছি। আমরা এই স্নানে অনেক আনন্দ উপভোগ করি। অনেক পাপ থেকে মুক্ত হওয়ার জন্য আমরা এই গঙ্গার স্নানে আসি।
আমরা ভগবানের কাছে আসছি, যেরকম মা গঙ্গার কাছে স্নান করতে আসছি, ভগবানের যে উদ্দেশ্য আছে সেটাই আসছি, যেন ভগবানের দর্শন পাই, কৃপা পাই, এই পর্যন্তই।
আমাদের এই স্নানটা অনেক মহাবড় উৎসব আমরা মনে করি। এখানে অনেক দূর দূরান্ত থেকে অনেক লোকজন আসে, আমরা অনেক আনন্দ পাই। এই স্নানকে আমরা অনেক পবিত্র স্নান মনে করি।
আমরা এখানে বছরে একটা দিন আসি পুণ্য স্নান করতে। আমাদের সনাতন ধর্মাবলম্বীরা বিশ্বাস করে এখানে স্নান করলে আমাদের পাপ মোচন হয়।
বাবরি স্নান উপলক্ষে আমাদের পুলিশের তরফ থেকে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে। সাদা পোশাকে ওয়াচ সহ এখানে ইয়ার নৌ পুলিশ, কোস্টগার্ড আছে, ফায়ার সার্ভিস আছে। আইন শৃঙ্খলা কোনো রকম অবনতি হওয়ার সম্ভাবনা নাই আশা রাখি।
আমাদের আরিচা ঘাটে প্রায় আড়াইশো বছরের ঐতিহ্যবাহী এই বারুণী স্নান ইহা আজকে সকাল ভোর থেকে শুরু হয়েছে। ইহা চলবে সন্ধ্যা পর্যন্ত থাকবে।
ঐতিহ্যবাহী মহাবারুণী স্নানকে ঘিরে আজকের এই আর যমুনা নদীর তীরে প্রতি বছরের ন্যায় প্রায় দুইশো বছর আগে থেকে এই গঙ্গা স্নান অনুষ্ঠিত হয়। এখানে সনাতন ধর্মের যারা আছেন তারা আজকের এই দিনকে ঘিরে এই গঙ্গা স্নান করে থাকেন। এই গঙ্গা স্নানকে ঘিরে আমাদের শিবালয় বন্দর ব্যবসায়ী সমাজ কল্যাণ সমিতির এই মাঠে একটা মেলা অনুষ্ঠিত হয়। আমাদের এই গঙ্গা স্নানে আগত পুণ্যার্থীদের জন্য সার্বিক নিরাপত্তা দেখভাল করার জন্য লোকাল প্রশাসন, কোস্টগার্ড এবং শিবালয় বন্দর ব্যবসায়ী সমাজ কল্যাণ সমিতি সহ বিভিন্ন ইউনিটের নিরাপত্তা কর্মীরা নিয়োজিত থাকেন। আশা করি এবছর অনেক সুন্দর এবং সুষ্ঠুভাবে এই মহাবারুণী স্নান অনুষ্ঠিত হবে।